Hello friends, welcome back to my channel, it's Bipasha's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো সকাল সকাল ব্লগটা শুরু করি। তো বর দেখো কি কি বাজার করে নিয়ে আসলো। বরের সেদিন ছুটি ছিল আর কি, তো নিয়ে এসছে দেখো কলমি শাক, লঙ্কা, কাঁচকলা, আলু, পটল, কচু, মুখি কচু, উস্তে। আর এখানে জানো তো বর্ধমানে সব কিছু স্টোরের মালই বেশি পাওয়া যায়, আমাদের গ্রামের মতো অত টাটকা সবজি এখানে পাওয়া যায় না, এটাই একটা মেন সমস্যা। তারপরে নিয়ে এসেছিলো এখানে কাতলা মাছ আর কি, আর কাতলা মাছের মাথাগুলো দেখো কত বড় বড়। যাই হোক, তারপরে এই যে আমরা একটু আম আর আনারস খেলাম কেটে। তারপরে রান্না বাড়া তো করতে হবে, তো রান্না করলাম। বর বলল যে মুখি কচু সিদ্ধ করে মাছ দিয়ে করো, তাই করলাম। এই যে আর করেছিলাম, যেহেতু কলমি শাক নিয়ে এসছে তো শাক ভাজা, এই সিম্পল খাওয়া দাওয়া। তারপরে আমরা সন্ধ্যার দিকে বেরোলাম বর্ধমানের বিখ্যাত চা খেতে। এখানে ভীষণ ভিড় হয়, চাটা খুবই সুন্দর, ভিমার্টের কাছে এই চায়ের দোকানটা। তো চাটা সত্যি খুব টেস্টি ছিল। এখানে লাইন দিতে হয় চা খেতে হলে, এতটা পরিমাণ ভিড় হয় এখানে। তো যাই হোক, লাইন দিয়ে অবশেষে চা খেয়ে তারপর বাড়ি এসে বানিয়ে ফেললাম রুটি। তো রাত্রে রুটি খাওয়া হয় বেশি, তো এই যে রুটি বানানো হয়ে গেছে। তো তারপরে এই যে আম ছিল, আর আমি করেছিলাম একটু তরকারি, আলুর তরকারি। তো এই যে আম, আলু তরকারি আর রুটি, রাতে সিম্পল মানে। তো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো আজকের মতো টাটা, বাই, দেখা হবে আবার নতুন একটা ব্লগে।